Hi everyone, welcome back to the Bong Academy YouTube channel. আমি তোমাদের সৌমেন দা। তো বন্ধুরা, সামনেই তোমাদের রেলওয়ে NTPC এবং গ্রুপ ডির এক্সাম রয়েছে। তো তোমরা অনেকেই কমেন্ট বক্সে আমাকে বলছিলে যে দাদা এমন একটা বইয়ের নাম বলো যেখান থেকে আমরা রেলওয়ের সমস্ত এক্সামের প্রিভিয়াস ইয়ারের সমস্ত এক্সামের কোশ্চেন পেপার পেয়ে যাব, মক টেস্ট পেয়ে যাব, তার সঙ্গে সঙ্গে চ্যাপ্টার ভিত্তিক কোশ্চেন, অনলাইন আর জিকে সমস্ত কিছু পেয়ে যাব। তো তোমাদের সামনে আমি একটা দারুণ বই নিয়ে চলে এসেছি যার মধ্যে সমস্ত কিছু রয়েছে। সামনে এক্সাম, এই বইটা যদি তোমাদের কাছে থাকে আমি তোমাদেরকে গ্যারেন্টি সহকারে বলছি ভালো একটা স্কোর করতে পারবে এবং প্রচুর কমন পাবে, ঠিক আছে? এই বইটা থেকে প্রচুর কমন পাবে তোমরা, আমি তোমাদেরকে এইটুকুন আশ্বাস দিতে পারি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ Indian railway, RRB NTPC, ALP, RPF, group D, এই সব এক্সামগুলোকে টার্গেট করে নিউ সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু এটা তৈরি করা হয়েছে। প্রিলিমস এবং মেন্স দুটোর জন্য কিন্তু তোমরা এই বইটা ব্যবহার করতে পারবে এবং পড়তে পারবে। তো চলো ফার্স্ট অফ অল দেখে নিই বইটার মধ্যে কি কি রয়েছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের এই বইটার মধ্যে কি কি রয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সূচিপত্র তোমরা দেখতেই পাচ্ছ, অনলাইনে রয়েছে 5000 জিকে রয়েছে তোমাদের এখানে, ঠিক আছে? অনলাইনের 5000 জিকে তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, যেগুলো তোমাদের প্রচুর কাজে দেবে, প্রচুর কাজে দেবে। যখন রিভিশন করবে তখন এই বইটা তোমাদের প্রচুর কাজে দেবে। আমি এটা একদমই বলবো না যে এই বইটাই মোর দ্যান এনাফ, তোমরা এক্সামে ক্র্যাক করে যাবে, এটা বলবো না, বাট এটা তোমাদেরকে এতটাই হেল্প করবে স্কোর বাড়াতে, তোমরা তোমাদের ভাবনার বাইরে, ঠিক আছে? অনলাইনের কোশ্চেন যে কতটা হেল্প করে তোমরা ভেবে পাবে না। তারপরে ভারতীয় রেলপথের সম্বন্ধে কোশ্চেন রয়েছে, রেল সংক্রান্ত প্রশ্নাবলী রয়েছে, বিষয়ভিত্তিক ইতিহাস, ভূগোল, অর্থনীতি, পলিটি, বিজ্ঞান, ম্যাথ রয়েছে, রিজনিং রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে এবং প্র্যাকটিস সেট পেয়ে যাবে তোমরা 50টি কিন্তু এখানে প্র্যাকটিস সেট পেয়ে যাবে। ভাবতে পারছো একটা বইয়ের মধ্যে এত কিছু তোমরা পাবে না, তোমাদেরকে হয় প্র্যাকটিস সেট আলাদা করে কিনতে হবে, হয় তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের জন্য আলাদা বই কিনতে হবে, অনলাইনের জিকের জন্য তোমাদেরকে আলাদা করে তোমাদের জিকে কিনতে হবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ, যদি ভালো করে দেখো এখানে আশা করি তোমরা দেখতে পাচ্ছ তোমাদের প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন এখানে দেওয়া রয়েছে। রেলওয়ে গ্রুপ ডি 2012 এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমাদের রেলওয়ে গ্রুপ ডি 2012 সমস্ত কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন তোমরা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? এখানে সমস্ত কোশ্চেন তোমাদের একদম পরপর পরপর সাজানো হচ্ছে। রেলওয়ে গ্রুপ ডি, তারপরে দেখতে পাচ্ছ এখানে rrb NTPC, ঠিক আছে, 2016 শিফটের। তারপরে এখানে দেখতে পাচ্ছ সমস্ত কোশ্চেন A to Z তোমরা পেয়ে যাবে। এই বইটা আমি মনে করি তোমাদের অবশ্যই থাকা উচিত। আমি এই বইটা রিভিউ করছি বলে না, বাট এতটাই হেল্প করবে, আমি নিজে বইটা পড়লাম, ঠিক আছে, তার জন্যই অ্যাকচুয়ালি তোমাদেরকে বলছি। এ বইটা এত সুন্দরভাবে সাজানো গোছানোভাবে দেওয়া আছে না, তোমরা যদি বইটা নিতে পারো তো খুব ভালো হবে তোমাদের। আমি বলছি তোমাদের এক্সামে প্রচুর হেল্প করবে, ঠিক আছে? এখান থেকে দেখতে পাচ্ছ তোমাদের প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন এখানে শেষ হয়ে গেল। শেষের পর তোমাদের শুরু হয়ে গেল অনলাইনের জিকে।
অনলাইনের সাজেস্টিভ জিকে যেগুলো রয়েছে সেগুলো তোমরা এখানে দেখতে পাবে। প্রত্যেকটা একদম তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেয়ে যাচ্ছ, অনলাইনের কোশ্চেন পেয়ে যাচ্ছ, একদম পরপর পরপর সাজানো কিন্তু তোমাদের এখানে রয়েছে, ঠিক আছে? তোমরা চাইলে পজ করে পড়ে নিতে পারো কোশ্চেনগুলো, এতটাই সুন্দর লেভেলের কোশ্চেন রয়েছে, এমন না যে ফালতু কোশ্চেন ভরে দিয়েছে, এমন না, লেভেলের কোশ্চেন রয়েছে যেগুলো প্রচুর হেল্প করবে তোমাদের এক্সামে এবং এক্সামটা ক্র্যাক করতে তোমাদের কিন্তু প্রচুর হেল্প করবে। তো অবশ্যই তোমরা বইটা নিতে পারো। এখানে দেখতেই পাচ্ছ তোমাদের 5000 জিকে রয়েছে, এখানে দেখতে পাচ্ছ 5000টি কোশ্চেন তোমাদের কিন্তু এখানে রয়েছে। অনেকেই বলে 5000 কোশ্চেন থাকবে, 10,000 কোশ্চেন থাকবে, বাট এখানে কিন্তু তোমাদের রয়েছে, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ 5000 কোশ্চেন তোমাদের কিন্তু একদম পরপর দেওয়া রয়েছে। তারপরে কি রয়েছে, তারপরে তোমাদের ভারতীয় রেলপথ সম্বন্ধে যে কোশ্চেন একদম ডেসক্রিপটিভভাবে প্রোভাইড করা রয়েছে। তারপরে শুরু হয়ে গেল তোমাদের বিষয়ভিত্তিক ইতিহাস, ঠিক আছে? বিষয়ভিত্তিক ইতিহাস তোমরা এখানে দেখতেই পাচ্ছ, সমস্ত কিছু এখানে রয়েছে বিষয়ভিত্তিক ইতিহাসের, একদম পড়ে নিতে পারবে এখানে যেমনটা দেখতে পাচ্ছ। তারপরে তোমাদের এখানে ম্যাথ শুরু হয়ে গেল, ম্যাথ দেখতে পাচ্ছ, ম্যাথগুলো দেওয়া রয়েছে, ভালো ভালো প্রিভিয়াস ইয়ারের সমস্ত কিছু কোশ্চেন রয়েছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ রিজনিং, এখান থেকে রিজনিং শুরু হয়ে গেল, ঠিক আছে? তো এখানে সমস্ত কিছু পেয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু প্র্যাকটিস সেটটাও পেয়ে যাবে, তোমাদেরকে প্র্যাকটিস সেটটাও কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। 50টি প্র্যাকটিস সেট কিন্তু তোমরা এখানে পাচ্ছ। তো বইটা তোমরা নিতে পারো, আমি তোমাদেরকে বলবো ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের নম্বর পেয়ে যাবে, সেখান থেকে মেসেজ করে কন্ট্যাক্ট করে তোমরা নিয়ে নিতে পারো, ঠিক আছে? বইটার এইটা তোমরা যদি হার্ড কপি নাও তো বইটা কিন্তু তোমাদের পড়বে 350 টাকা, ঠিক আছে? 350 টাকা হার্ড কপি। আর তোমরা যদি পিডিএফ, এটা পিডিএফ আকারেও পাবে, মোবাইলে পেয়ে যেতে পারো মাত্র 99 টাকা, মাত্র 100 টাকা, 99 টাকা তোমাদের দাম পড়বে পিডিএফটা। আর তোমরা যদি হার্ড কপি এই বইটা নিতে চাও তাহলে তোমাদের প্রাইস পড়বে কিন্তু 350 টাকা। এখানে সমস্ত কিছু একদম রয়েছে, সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। তাছাড়াও এখানে দেখতে পাবো তাদের যে প্রিভিয়াস বইগুলো রয়েছে যেগুলো প্রচুর সাকসেস পেয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে। Kolkata police constable current affairs বই, কলকাতা পুলিশ কনস্টেবল এখানে তোমরা দেখতে পাচ্ছ, PSC clerkship miscellaneous, WBCS food sub inspector মিসলেনিয়াসের বইগুলো কিন্তু প্রচুর তাদের হেল্প করেছে, ঠিক আছে, এক্সাম ক্র্যাক করাতে। তো তার জন্য বলছি এই বইগুলো খুব সুন্দর হয়। জব ডেস্টিনেশনের তত্ত্বাবধানে এই বইটা কিন্তু প্রকাশিত করা হয়েছে। তো তোমরা চাইলে নিতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তোমরা সেখানে নাম্বারে যোগাযোগ করে তোমরা বইটা নিয়ে নিতে পারো। সামনেই তোমাদের এক্সাম রয়েছে, জুন মাস থেকে এনটিপিসির এক্সাম শুরু হচ্ছে এবং গ্রুপ ডির এক্সামও খুব শীঘ্রই শুরু হচ্ছে। তো তার জন্য এখন থেকেই কিন্তু প্রিপারেশন ভালো করে জোর কদমে চালাতে হবে এবং এই বইটা কাছে রাখো, আমি তোমাদেরকে বলছি অনেক হেল্প করবে। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, বইটা নিয়ে নিও, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।